আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আপনাদেরকে অনেকদিন যাবৎ ভিডিও দেওয়া হয় না, কথা হয় না আপনাদের সাথে। মানে এই কোয়েল পাখিগুলো পালার সাথে সাথে আমি আরও কিছু কাজ করি, সেগুলো আপনাদেরকে আস্তে আস্তে জানাবো। তো আজকে যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো কোয়েল পাখিকে আমি একটা ওষুধ খাওয়াইতেছি, মানে একটা ভিটামিন ওষুধ। সেই ভিটামিনটা আপনাদেরকে দেখাবো কিভাবে খাওয়াইতে হয় বা কিভাবে কি করা লাগে বিস্তারিত বলবো। তো আপনারা অনেকেই জানেন আমার পাখিগুলো ডিম দেওয়া শুরু করছে। আগের একটা ভিডিওতে আপনাদেরকে জানাইছি। এখানে মোট ষাটটা পাখি আছে, এখান থেকে আমি প্রতিদিন একটা করে ডিম পাই, মানে একটাই ডিম দেয়। এখন বাকি পাখিগুলো যেন ডিমে চলে আসে এই জন্য আমি এই পাখিগুলোকে এই ওষুধটাই খাওয়াইতেছি। ওষুধটার নাম হচ্ছে রেনা ডাব্লিউ এস। এই ওষুধটা আপনারা বাজারে অনেকে অনেক দামে কিনতে পারবেন, তবে এটার ওজন হলো দশ গ্রাম। আমি যেটা আনছি এটার ওজন দশ গ্রাম। এটা আমার কাছ থেকে পঞ্চাশ টাকায় রেখেছিল, যদিও গায়ে এর মূল্য দেওয়া আছে বাউন্ন টাকা। তো যাই হোক, এখন বলা যাক কিভাবে ওষুধটা খাওয়াবেন। এটা কিভাবে খাওয়াতে হয় সেটা প্যাকেটের গায়ে লেখা আছে, ওখান থেকে দেখেও খাওয়াতে পারেন। তারপরেও আমি আরেকবার বলে দিই। রেনা ডাব্লিউ এস কোয়েল পাখিকে খাওয়ানোর জন্য আপনার দশটা কোয়েল পাখিকে এক গ্রাম সমপরিমাণ ঔষধ খাওয়াতে হবে। মানে আপনার খাঁচায় যদি দশটা কোয়েল পাখি থাকে তাহলে আপনার এক গ্রাম ওষুধ দিতে হবে। এক গ্রাম বলতে আপনার একটা অনুমান করে দিবেন, এটা একটু কম বেশি, ওটা কোনো ব্যাপার না। আর পানি দিবেন হলো এখানে যে বোতলটা দেখতে পারতেছেন এই বোতলের এক বোতল দিলেই হবে। এরপরে ওষুধটা দেওয়া শেষ হয়ে গেলে বোতলের মুখটা ভালো করে বন্ধ করে নিতে হবে, আর ভালো করে ঝাঁকি দিয়ে দেবেন যাতে করে ওষুধটা পানির সাথে মিশে যায়। এটা তো সাধারণ কমন সেন্স থেকে বোঝা যায়। ঔষধ পুরোপুরি রেডি, এখন এটাকে শুধু খাঁচার ভিতরে ফিট করে দিতে হবে। নর্মালি পানি যেরকম ভাবে রাখেন ওইরকম ভাবে রাখলেই হবে। খেয়াল রাখবেন ওষুধ যেন পড়ে না যায়, পাখির লাফালাফি বা নড়াচড়ার কারণে অনেক সময় ওষুধ পড়ে যায়। তো এই ছিল ওষুধের ব্যাপারটা। আসলে কোয়েল পাখিকে অনেক ধরনের ওষুধই খাওয়ানো যায়, বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির ওষুধ আছে। আর এটা যে ওষুধটা আপনাদেরকে দেখাইলাম, যারা বাসা বাড়িতে অল্প কিছু কোয়েল পাখি পালন করেন তাদের জন্য এটা বেস্ট অপশন, কারণ এটা হলো মাল্টিভিটামিন ওষুধ। এটা খাওয়াইলে আপনার পাখির সব ধরনের কার্যকারিতাই বাড়বে, যেমন ওজন বাড়বে, সাইজে ছোট থাকলে সেটাও বাড়বে, আবার মনে করেন যে ডিমের ক্ষেত্রেও কাজে দিবে। তো যেহেতু আমার সাতটা পাখির ভিতরে একটা পাখি ডিম দেওয়া শুরু করছে, তো সেই ক্ষেত্রে আমি এই ওষুধটা খাওয়াবো। আশা করি এর মধ্যে আমার পাখিগুলো ডিম দেওয়া শুরু করবে ইনশাআল্লাহ। আর কিছু কথা না বললেই নয়, যে কথাগুলো এর আগেও আমি বলছি, সেটা হলো আপনারা যারা শুরুতেই অনেক বড় পরিসরে পাঁচশো এক হাজার পাখি দিয়ে খামার শুরু করতে চান, তো তাদেরকে আমি ব্যক্তিগতভাবে নিষেধ করবো এরকমটা না করার জন্য।
কারণ আপনি শুরুতেই বেশি পাখি নিয়ে খামার শুরু করলে লসের সম্ভাবনাই হবে বেশি। তো এই জন্য আমি বলবো আপনি দশটা বিশটা পাখি প্রথমে পালন করে আপনার অভিজ্ঞতা অর্জন করেন, তারপরে খামার শুরু করেন। তো সেই ক্ষেত্রে আপনার পূর্বের অভিজ্ঞতা কাজে লাগিয়ে পরবর্তীতে ভালো কিছু করতে পারবেন। আর আজকে যে ওষুধটা আপনাদেরকে দেখাইলাম রেনা ডাব্লিউএস, এই ওষুধটা আপনি পাখির বয়স দশ দিন বা পনেরো দিনের পরে থেকেই যে কোনো বয়সের পাখিকে খাওয়াইতে পারেন। যাদের পাখি অলরেডি ডিম পারতেছে বা ডিমের পরিমাণ কমে গেছে তারাও এটা খাওয়াইতে পারেন। আর যাদের পাখি এখনও ডিম পারে নাই, সামনে পারবে, তো তারাও এটা খাওয়াইতে পারেন। এতে করে আপনার ডিমের রেগুলারিটি মেনটেন থাকবে, মানে ডিম কখনো মিস হবে না এটা খাওয়াইলে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।